আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আর আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্যানক্রিয়াটিনাম। প্যানক্রিয়াটিনাম আমাদের হোমিওপ্যাথি ওষুধটি কী কী রোগের ক্ষেত্রে কার্যকরী, কী কী গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমি আজ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin homeo hall.
Al Amin homeo hall
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin homeo hall.
Al Amin homeo hall.
Viewers, Pancreatinum আমাদের হোমিওপ্যাথি ওষুধটি ষাঁড় বা ভেড়ার অগ্নাশয় এবং লসিকা গ্রন্থির নির্যাস থেকে প্রস্তুত করা হয়েছে। এটি প্রধানত প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয় এবং লালা গ্রন্থির পীড়ায় অথবা অগ্নাশয় এবং লালা গ্রন্থির জটিলতাজনিত অন্যান্য পীড়ায় কার্যকরী। এবং কারো যদি প্যানক্রিয়াসের রোগ বা প্যানক্রিয়াসের জটিলতা সহ ডায়াবেটিস রোগ হয়, তার জন্য প্যানক্রিয়াটিনাম ওষুধটি চমৎকার কার্যকরী একটি ওষুধ হবে।
আমাদের মধ্যে যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত, বিশেষ করে যে সকল ডায়াবেটিসের রোগী প্যানক্রিয়াসের রোগে ভুগছেন, অর্থাৎ প্যানক্রিয়াসের নানা জটিলতার কারণে ইনসুলিনজনিত সমস্যায় ভুগছেন, যাদের ডায়াবেটিস রোগ শুধু ওষুধ খেয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, ইনসুলিন নিতে হয়, তাদের ডায়াবেটিস রোগের চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম চমৎকার কার্যকর একটি ওষুধ। তাছাড়া প্যানক্রিয়াটিনাম ওষুধটি কোনো কোনো প্রত্যাবর্তনশীল প্যানক্রিয়াটিক পেইন অর্থাৎ অগ্নাশয়ের বেদনায় চমৎকার কার্যকর একটি ওষুধ। ভিউয়ার্স, কারো যদি অজীর্ণ সমস্যা বা বদহজম সমস্যার কারণে পেটে গ্যাস হয়, পেটে গ্যাস জমে পেট ফুলে ওঠে, ঘন ঘন ঢেকুর উঠে, তাদের সেই অজীর্ণ সমস্যা এবং গ্যাস্ট্রিকজনিত সমস্যা দূর করতে প্যানক্রিয়াটিনাম ওষুধটি চমৎকার কার্যকর। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম গেটে বাত অর্থাৎ জয়েন্টে জয়েন্টে বাতজনিত বেদনা, মামস এবং ডায়রিয়ার চিকিৎসায় বিশেষ কার্যকর একটি ওষুধ। প্যানক্রিয়াটিনাম ওষুধটি নিয়মিত রূপে কিছুদিন সেবন করলে হজম শক্তি বাড়ায়, অজীর্ণ সমস্যা দূর করে এবং পুষ্টির পোষণ ক্ষমতা উন্নত করে। যারা গ্যাস্ট্রিকজনিত সমস্যার কারণে খাওয়ার পরে পেটে ব্যথা এবং এক প্রকার অস্বস্তি অনুভব করেন, তাদের ক্ষেত্রে প্যানক্রিয়াটিনাম চমৎকার কার্যকরী ওষুধ হবে। ভিউয়ার্স, কোনো ডায়রিয়ার রোগীর যদি অজীর্ণ খাদ্যকণা ও চর্বিযুক্ত মল এই লক্ষণটি থাকে, সেক্ষেত্রে তার ডায়রিয়া ভালো করার জন্য প্যানক্রিয়াটিনাম চমৎকার কার্যকরী একটি ওষুধ হবে। গেটে বাত অর্থাৎ জয়েন্টে জয়েন্টে বাতজনিত বেদনা এবং মামস রোগে যদি প্রদাহ ফোলা থাকে, সেক্ষেত্রে প্যানক্রিয়াটিনাম ওষুধটি বিশেষ কার্যকর একটি ওষুধ হবে। ভিউয়ার্স, যে সকল ডায়াবেটিসের রোগী শুধুমাত্র ডায়াবেটিসের ওষুধ সেবন করে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারেন না, ইনসুলিন নিতে হয়, তাদের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম চমৎকার কার্যকর একটি ওষুধ। প্যানক্রিয়াটিনাম ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয়ের রোগ ও জটিলতা ধীরে ধীরে দূর হয় এবং শরীরে ইনসুলিনের সরবরাহ স্বাভাবিক হয়। আর এই জন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম ডায়াবেটিসের রোগী নিয়মিত রূপে সেবন করলে যারা নিয়মিত রূপে ইনসুলিন নিতেন তাদেরকে এক পর্যায়ে ইনসুলিন নেওয়ার আর প্রয়োজন হবে না। আর কোনো ডায়াবেটিসের রোগী যদি তার ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে দূর করতে চান, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগীর লক্ষণ সমষ্টির ভিত্তিতে ওষুধ সেবন করার পাশাপাশি আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে তার ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে দূর হবে ইনশাল্লাহ। আপনারা প্রয়োজনে ডায়াবেটিসের স্থায়ী চিকিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
সেই নাম্বারে কল করে আপনারা আমার সাথে যোগাযোগ করে ডায়াবেটিসের চিকিৎসা সেবা নিতে পারবেন। যারা অনেক দূরে থাকার কারণে আমার চেম্বারে আসতে পারবেন না, তারা বাড়িতে থেকেই আমার সাথে ফোনে কথা বলে চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় ওষুধ কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা যারা আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম ব্যবহার করতে চান, আপনারা প্যানক্রিয়াটিনাম ওষুধটি নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে আনুন। আর এই ওষুধটি 3x শক্তি, অর্থাৎ এই ওষুধটি 3x ট্রাইটেরেশন ট্যাবলেট প্রথমে সেবন করবেন। একটি করে ট্যাবলেট দিনে 3 বার, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে। পরবর্তীতে এই ওষুধটির 30 শক্তি, 200 শক্তি এবং 1000 শক্তি প্রয়োজনে ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ প্যানক্রিয়াটিনাম সম্বন্ধে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।